নমস্কার, adday tanusree YouTube চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি তনুশ্রী। আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম আমি কিভাবে হাওড়া থেকে তারাপীঠ এসেছি। এবারের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এখানের কাটানো কিছু মুহূর্ত। এখন দুপুর 4টে বাজে, বিকালই বলতে পারি। এখন বিকাল 4টে বাজে, তাই আর এই টাইমে আমি ওনাদের বাড়ি থেকে ওনাদেরকে বিব্রত না করে দুপুরের লাঞ্চটা এখানে বাইরেই সেরে নিলাম। নিয়ে হাঁটতে হাঁটতে রওনা দিলাম ওনাদের বাড়ি যাবার উদ্দেশ্যে। এই রাস্তাটা কিন্তু আমরা সকলেই চিনি যারা তারাপীঠে আসি। এটা হচ্ছে মুন্ডমালিনীতলার যাওয়ার রাস্তা। এই রাস্তা ধরে আমি তার বাড়িতে এসে উঠে পড়েছি। হ্যাঁ, আপনারা দেখে ভাবছেন এটা বাড়ি কী করে হতে পারে, এটা তো একটা লজ বা গেস্ট হাউস বলা যেতে পারে। হ্যাঁ, এটা লজ বা গেস্ট হাউসই ওনারা তৈরি করছেন, কিন্তু ওনারা এখনও এই বাড়িটিতে আছেন বা থাকেন। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু বাড়ির খাটপত্রগুলো মানে বাড়িরই ইউজ হচ্ছে, এখনও অবধি ওনারা কিন্তু হোটেলে পুরোপুরি পরিণত করেননি। আমার এই বরাদ্দ হয়েছে এই কামরাটি, এটিতেই আমি থাকবো। চলুন একটু ফ্রেশ হয়ে তাহলে বেরোনো যাক। বেরিয়ে পড়েছি মুন্ডমালিনীতলা মায়ের মন্দিরের উদ্দেশ্যে। এখানটি বেশ আমার ভালো লাগে, একটু ফাঁকা ফাঁকা, একটু লোকজন কম, হ্যাঁ, শান্তি লাগে মন্দিরটিতে বসতে। চলুন ভিতরটিতে যাওয়া যাক, দেখা যাক কেমন আছে। এই যে রাস্তাটি দেখছেন, এখানটা কিন্তু ভিড়টা একটু কমই থাকে, সবসময় থাকে না ভিড়, মাঝে সাঝে ভিড় হয় কোনো অকেশানে। আর এই যে ডান দিকের বাগানটি চোখে পড়ছে একটু ছোটো মতো, এইটিতে কিন্তু শীতকালে ফুলে ফুলে ভীষণ ভর্তি হয়ে থাকে, মন জুড়িয়ে যায় দেখে। আর এর পাশেই রয়েছে এই যে এই বিস্তীর্ণ মাঠটি, যত দূর চোখ যাচ্ছে শুধুই মাঠ। এখানে কিন্তু সবজির চাষ হয়, খুব অনেক রকমের, হরেক রকমের সবজির চাষ হয়, নানান রকম সবজির সিজনে। এখনও আছে বেগুন, কিছু কিছু যেগুলো আমি চিনি বলতে পারবো, বেগুন, ঢ্যাঁড়স ইত্যাদি এখনও রয়েছে। এখান থেকে সবজি তুলে এনারা কিন্তু নিজেদের ভোগের রান্নায় ব্যবহার করেন। আর এই যে দেখছেন ঘরটি, এটিতে কিন্তু মাটির চুলায় ভোগের রান্না হচ্ছে। দুপুর 1টা থেকে এখানে প্রত্যেক দিনই ভোগ খাওয়ানো হয়। আর দূরে আছে গ্যাসের চুলা, আর ওই যে লেখা আছে পাকশালা, ওইখানটিতেই। আর এই যে সামনের লজটা দেখতে পাচ্ছেন ফাঁকা অংশটা, এখানটাতেই লোককে বসিয়ে খাওয়ানো হয়। আর চলুন সামনে যাই, এদিকে গেলে আছে মায়ের মন্দির। যেতে যেতে একটা গাছ চোখে পড়লো যেখানে ছোট ছোট বাহারি ফুল ফুটে আছে। আমি যদিও নাম জানি না, তাই আমি বাহারিই বললাম। ফুলগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর। আর এই হচ্ছে মায়ের মন্দির, এটি হচ্ছে তার নাট মন্দির, এখান থেকেই মায়ের দর্শন করা হয়। আর এখানটাতে অমাবস্যাতে বা বিভিন্ন তিথিতে আসলে চোখে পড়ে সাধু সন্ন্যাসীরা যজ্ঞ করছেন, বসে আছেন, তপ জপ করছেন, ভারী ভালো লাগে দেখতে। মায়ের মন্দিরটি খোলা আছে, চলুন উপরে গিয়ে একটু দর্শন করে নিই। শোনা যায় এখানে এসে এক মনে প্রাণে মাকে কিছু চাইলে মা কিন্তু কাউকে খালি হাতে ফেরায় না। আমিও মাকে মনে মনে চেয়ে নিলাম কিছু, চেয়ে নিয়ে বৃষ্টি থেমেছে, একটু আগে বৃষ্টি এসেছিলো। বৃষ্টিটা থামতেই বেরিয়ে পড়লাম দারোগা নদীর পাড়ে যাব বলে। সামনেই নদী, এখান থেকে নদীর দৃশ্যটা দেখতে বেশ ভালো লাগে। এই যে এখনও কিন্তু মেঘ বেশ ঘন কালো, আর এখানে থেকে দাঁড়িয়ে নদীর মনোরম দৃশ্য দেখতে বেশ লাগছে। ফাঁকা দুটো দিক, যেটা তারাপীঠের শ্মশানের মন্দির থেকে, মানে শ্মশানের পাড় থেকে অতটা ভালো দেখা যায় না, কারণ ওখানেতে এই নদীটিকে গাঁট করে দেওয়া হয়েছে, খুব বেশি জল থাকে না, কিন্তু এদিকটাতে বেশ জল থাকে, তাই ভালোও লাগে দেখতে। এটা একমাত্র নদী যা উত্তরবাহী, উত্তর দিকে বয়। আর এই নদীতে শোনা যায় মা তারা নাকি স্নান করতে আসেন রোজ রাতে। আর এটি হচ্ছে মায়ের মন্দির, মা শ্মশানকালীর মন্দির। এটি এখানকার শ্মশানকালী মা। এখানেও বলেন মাকে কিছু চাইলে মা কিন্তু খালি হাতে ফেরান না। দেখতেই পাচ্ছেন মুন্ডমালা, মুন্ড নিয়ে মা বসে আছেন। আর বৃষ্টি আসার জন্য আমি বসে গেছি চা খেতে। বসে বসে অনেকটা সময় পার করে দিয়েছি, আর অনেক কাপ চাও আমি খেয়ে নিয়েছি। বৃষ্টি থামতে আবার চলে এসেছি দারোগার পাড়ে। দারোগার নদীটি এত ভালো লাগছে বর্ষার সময়তে, কি বলবো। অন্য সময় আসলে তো শুকনোই দেখতে পাই, খুব বেশি জল থাকে না। আর এটি হচ্ছে একটি দুর্লভ দৃশ্য। আপনারা শুনেইছেন রথের সময় কিন্তু মা রথে করে নগর ভ্রমণে বেরোয়, যেটা আমরা শুনেছি, খুব একটা কিন্তু চোখে পড়েনি। এই হচ্ছে মায়ের রথ, যেটা সচরাচর আমরা দেখতে পাই না আসলে, আসলে দোকানেতে চাপা পড়ে যায়, পিছনে থাকে তো দোকানের, তাই। আর এই হচ্ছে মায়ের রথ। আমি এসেছিলাম ঠিক উল্টো রথের পরের দিনই, তাই রথটিকে আমি দেখতে পেয়েছি। দেখে একটু প্রণাম করে নিলাম। এরকম দুর্লভ দৃশ্য তো আর সবসময় দেখতে পাওয়া যায় না, সেটি দর্শন করে তারপরে এসেছি শ্মশানের দিকে। এইখানটাতে কিন্তু খুব ভালো লাগে। দেখুন সন্ধ্যের সময় আসলে আরও ভালো লাগে এই মন্দিরে বসতে, এখানটাতে সময় কাটাতে খুব ভালো লাগবে আপনাদেরও, বেশ শান্তি অনুভব করবেন। এই হচ্ছেন বা সাধক বামাখ্যাপার সমাধিস্থল। এখানে ধূপবাতি জেলে পাশেই রয়েছে মায়ের চরণ পাদুকা, পঞ্চমুণ্ডির আসন, আর রয়েছে নিচেতে খাড়া, শ্মশানের খাড়া বলে এটাকে, খাড়া নয়, শ্মশানে যেটাতে বলি হয় বলিস্থান, আমি একটু হয়তো ভুল বললাম। আর এখান থেকে মাকে দর্শন করে, মায়ের পাদুকা দর্শন করে আমরা একটু বসেছিলাম এই সিঁড়িটিতে। আর এখানেতে রোজ সন্ধ্যাবেলাতে কিছু সাধকরা গান করেন, যেটা শুনতে বেশ ভারী ভালো লাগে। ঠাকুরেরই নাম গান হয় এখানে, কিন্তু শুনতে ভালো লাগে। এটা হচ্ছে ভারত সেবাশ্রমের একটি মন্দির। অন্য কোনো সময় আপনাদেরকে ভিতরটা ঘুরিয়ে দেখাবো, আজকে আর বেশি সময় নেই, যাব মন্দিরের উদ্দেশ্যে। এই যে এসে গেছি, লাইন দেব, পুজো দেব, তারপরে যাব আবার রুমে ফিরবো। আর আজকে মন্দিরে কিন্তু ভীষণ ভিড়, কোনো কিছু হয়তো তিথি বা কিছু ভালো দিন হতে পারে, বা অন্য সময়তেও তো ভিড় থাকেই, এখানটা তো ফাঁকা থাকে না। চলুন আমরাও লাইন দিয়ে পুজো দিয়ে দিই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।